আসসালামু আলাইকুম কাউসার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর চলে আসলাম আবার আপনাদের কাছে। এখনো যারা ফ্রিজ কিনেন নাই, আজকে এরকম একটা অফার হবে ফেব্রুয়ারি মাস উপলক্ষে, মানে কাউসার ভাই এরকম একটা অফার দিবে, একদম মনে করেন যে মাথা নষ্ট একটা অফার হবে নাকি ভাই?
জি, মাথা নষ্ট মতন অফার। যেহেতু ফেব্রুয়ারি মাসের ভিডিও, ফেব্রুয়ারি মাসে হচ্ছে ভালোবাসা দিবস, হ্যাঁ, আর সেহেতু অবশ্যই ফেব্রুয়ারি মাসেও ভালোবাসা দিবস উপলক্ষে আপনি ভাবিরে অবশ্যই ফ্রিজ দিতে পারেন। আবার ফেব্রুয়ারি মাস আবার শখেরও মাস, সব মিলাই হচ্ছে ফেব্রুয়ারি মাসটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
একটা ফ্রি মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই জন্যই কিন্তু চলে আসলাম কাউসার ভাইয়ের কাছে। আর কাউসার ভাই, শুরুতেই আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ।
আচ্ছা
সায়দাবাদ থেকে Dhalpur যাওয়ার যে রোডটা, ওটা মিডল পয়েন্টে 64/2 Safwan Electronics. আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চান, কষ্ট করে সায়দাবাদ আসেন, আর সে আমাকে খালি একটা কল দেন, কল দিলে আমার লোক যে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাউসার ভাই। ভাই চলেন তাহলে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে শুরু করার আগে আমি বলি, ওয়ালটনের কিছু বিধি নির্দেশনা বলে দিয়েছে, তার জন্য হচ্ছে আমি আজকে পার্সেন্টেজটা উল্লেখ করতে পারবো না। আজকে হচ্ছে পাবেন ফ্ল্যাট ডিসকাউন্ট।
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
এবং হ্যাঁ, মূল এমআরপি যেটা আপনি ওয়ালটন ওয়েবসাইটে যে মূল এমআরপিটা আছে, ওটার উপরে আপনি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট অফ করে দেবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকে কিন্তু আপনার পছন্দের ফ্রিজ কিন্তু এখানে থাকবে।
হ্যাঁ,
আর অবশ্যই আজকে যে ডিসকাউন্টটা পাবেন এটা কিন্তু এর আগে কখনোই পান নাই,
ওখানে পাবেন না, একবারে হচ্ছে আপডেট। আর যেহেতু বলছে ভালোবাসা দিবসের মাস, তো ভাবিকে যেন একটা গিফট দিতে পারেন, সেই জন্য হচ্ছে আমি একবার ফ্ল্যাট ডিসকাউন্ট দিতে পারবো আপনাকে, সাথে অনলাইন রেজিস্ট্রেশন সহ।
দিতে পারেন। আচ্ছা ঠিক আছে কাউসার ভাই। আচ্ছা
অবশ্যই অবশ্যই যেখান থেকে নেন, আমার থেকে নেন বা অন্য আদার্স কোনো দোকানদারের থেকে নেন বা অন্য কোনো শপের থেকে নেন, অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেওয়া যাবে। অনলাইন রেজিস্ট্রেশনটা করলে হচ্ছে কি, সাপোজ that আপনার দুইটা সুবিধা পাচ্ছেন, আপনার প্রোডাক্টটা অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
দ্বিতীয় হচ্ছে আপনি ধরেন বাই চান্স এনিহাউ ওয়ারেন্টি কার্ডটা তো একটা কাগজই জিনিস, যে কোনো সময় হারায় যেতে পারে বা পানি পড়ে নষ্ট হয়ে যেতে পারে, তখন আপনি সার্ভিসটা নেবেন কীভাবে? তখন হচ্ছে আপনি যে অনলাইন রেজিস্ট্রেশনটা করবেন, ওই যে নাম্বারটা দিয়ে করবেন, ওই নাম্বারটা দিয়ে আপনি সার্ভিসটা নিতে পারবেন।
রাইট।
তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনি ছোটো থেকে শুরু করি। এটা মডেলটা হচ্ছে আপনার 1D4GDEH model. এটা 157 লিটার বাই 144 লিটার। এটা হচ্ছে 40-60।
বাহ, জোস কিন্তু দেখেন।
এটা হচ্ছে আপনার ব্যাচেলার ফ্রিজ বলে আমরা, যারা হচ্ছে এক দুজনের জন্য এটা ফেয়ার আনা।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে 24,200 টাকা, 200 টাকা।
24,200 টাকা মাত্র।
হ্যাঁ, তো আবার এটা হচ্ছে সেম একই 1D4GDEL model, এটাও 157 লিটার বা এটাও 144 লিটার।
আচ্ছা
এই যে এটার গেটের ডিজাইনটার জন্য এটাতে 500 টাকা কম বেশ, আর এটার ডিজাইনের জন্য আপনার 500 টাকা কম। তো এটা পড়বে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে 23,800 টাকা, 800 টাকা
আচ্ছা, 23,800 টাকা, খুব সুন্দর কিন্তু, মানে ভিতরে কিন্তু সেম, শুধু আউটলুকটা আলাদা।
আলাদা। হ্যাঁ, বাকি সব সেম।
আচ্ছা আচ্ছা,
তো এটার পরে একটু বড় দেখাবো, যেটা হচ্ছে আপনার 1F3GDEL GDEH model. এটা হচ্ছে 176 লিটার বাই 163 লিটার।
আচ্ছা
আপনি ইউজ করতে পারবেন 163 লিটার। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা কালার আর বিল্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। আর দ্বিতীয় হচ্ছে এটা 50-50
ওকে, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর মিডিয়াম সাইজের একটা ফ্রিজ।
হচ্ছে নর্মাল। হ্যাঁ, একটা ফ্রিজ, হ্যাঁ,
যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, কালারটা কিন্তু খুবই মাথা নষ্ট একটা কালার।
খুবই ইউনিক কালার একটা কালার। হ্যাঁ, তো এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 27,200 টাকা, 27,200 টাকা।
হ্যাঁ রাইট, মাত্র 27,200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে কিন্তু কল দিয়ে থাকে ভাইদের নাম্বারে, তো আপনারা কি করবেন, স্ক্রিনশটটা দিবেন তাহলে কিন্তু।
স্ক্রিনশটটা অবশ্যই মডেলটা মনে রাখবেন, 1F3 এই মডেলটা দিয়ে বলবেন যে ভাই আমি 1F3 GDEH মডেলটা দেখছি, 176 লিটার বা 163 লিটার মডেল লিটার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এরপর
এরপরে দেখাবো হচ্ছে এটার আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার 1F3 GDEL model. এটা হচ্ছে 176 লিটার বা 157 63 লিটার, সরি,
আচ্ছা দেখেন এটাও হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর, একই মডেলের, জাস্ট ডোরের ডিজাইনটা একটু আলাদা।
নিচে নর্মাল সাইড। হ্যাঁ, ডিজাইনটার জন্য আপনার প্রাইসটা কম বেশি। তো এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে 26,700 টাকা, 700 টাকা।
ভাই এটার প্রাইস কত পড়বে? আচ্ছা 26,700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে একটু বড় দেখাবো, যেটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 2A3 GDEH model.
এরপর ভাই
এটা হচ্ছে 213 লিটার বাই 176 লিটার, 176 লিটার আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে নিট আর গ্রোস হচ্ছে 213।
ওকে,
আর এটার বিল্ডিং কোয়ালিটি আর কালারটা দেখেন কতটা সুন্দর, ইউনিক।
বাহ জোস কিন্তু, আসলেই অনেক সুন্দর।
হ্যাঁ, আমার কাছে সবসময় ওয়ালটনের সবচেয়ে আপডেট আর সবচেয়ে ইউনিক কালারগুলো পাবেন। হ্যাঁ, আর যদি আপনার কোনো কালার চয়েস করা থাকে, আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এই কালারটা আছে, আমি যদি ব্যবস্থা করে দিতে পারি তাহলে দিলাম, আর না দিতে পারলে বলে দেবো ভাই আমি দিতে পারবো না এটা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো এটা প্রাইস পড়বে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে 29,500 টাকা, 500 টাকা।
আচ্ছা মাত্র 29,500 টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে একটু বড়, যেটা হচ্ছে আপনার একের ভিতরে 10,
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই ওকে, একের ভিতরে 10।
10। এটা বলার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এটা 50-50। হ্যাঁ, এটা তারপর হচ্ছে একটা ডিপে লাইট পাচ্ছেন, সাথে আর্টিকুলিং পাচ্ছেন,
আচ্ছা বাহ, মানে দেখেন সব একটা ফ্রিজের মধ্যে এত কিছু সব কিছু পাবেন।
আবার সাথে ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন। যা যা চান সব পাবেন। হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে 2B3 GDEL model, 213 litre by 219 litre.
আচ্ছা
তো এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 31,000 টাকা, 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা। আচ্ছা এরপর ভাই
প্রত্যেক আমি যে ফ্রিজের প্রাইসগুলো বলছি, হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্টে যে প্রাইসটা বলছি, এর প্রত্যেকটা ফ্রিজে আপনি 6 থেকে 7 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
রাইট
যত বড় ফ্রিজ নেবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন, এমনকি 10,000 12,000 টাকা ডিসকাউন্ট পাবেন প্রত্যেক ফ্রিজে।
রাইট, একদম 23,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ভাই।
হ্যাঁ, 23,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। তো এটা মডেলটা হচ্ছে আপনার 2E0 GDEH model, আর এটা হচ্ছে 250 লিটার বা 244 লিটার।
আচ্ছা এরপর
যারা একটু বড়োর ভিতরে 50-50 চান, হ্যাঁ, সাথে আপনি আর্টিকুলিং চান, তাদের জন্য এটা। দেখেন ভাই কতটা সুন্দর আর কতটা ইউনিক।
ওয়াও, জোস কিন্তু, আসলেই জোস, খুবই সুন্দর এই মডেলটা। ভাই এটার প্রাইস কত পড়বে? মিডিয়াম সাইজের ফ্রিজটা খুব সুন্দর,
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে অলমোস্ট আপনার 34,500 টাকা, 500 টাকা, হ্যাঁ প্রায় আপনার 7 থেকে 7 হাজার টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে।
মাত্র 34,500 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার ছোটোর ভিতরে সবচেয়ে ভাইরাল ফ্রিজ। এটা কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার 282 লিটার বা 265 লিটার। আর এটার মডেলটা হচ্ছে 2S2GDEL model. আর এটার কালারটা দেখেন, এটাকে আমরা গোল্ডেন কালার বলে থাকি।
রাইট, খুবই চমৎকার।
আর ভিতর সাইডটাও যদি দেখাই, অনেক স্পেস আর অনেক জায়গা পাবেন
দেখেন হিউজ স্পেস, ঠিক আছে। আপনারা হচ্ছে যারা ছোটর মধ্যে বেশি স্পেস ওরা চান তাদের জন্য কিন্তু এটা হবে।
তার জন্য এটা। আর এটার সাইড ক্যাবিনেটগুলো অনেক সুন্দর।
আচ্ছা দেখেন খুবই চমৎকার। এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে 36,200 টাকা, 1200 টাকা।
মাত্র 36,200 টাকা। আচ্ছা এরপর
এটাতে আপনি আর 7,800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 800 টাকা, হ্যাঁ।
7,800 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
তো এরপরে দেখাবো হচ্ছে যারা খুঁজে না যে আপনার বালকি ডিপ লাগবে, সাথে আমার 50-50 দরকার, তাদের জন্য এটা।
আচ্ছা
এটা মডেলটা হচ্ছে 3X7GDEL model. এটা হচ্ছে 307 লিটার বা 301 লিটার।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই চমৎকার, ইন্টেলিজেন্ট।
হ্যাঁ, এটাকে আমরা ডায়মন্ড শেডের কালার বলি।
আচ্ছা
আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা বড়।
ওয়াও, জোস, আসলেই জোস।
আমার মনে হয় না এরকম একটা ফ্রিজ নেওয়ার পর বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজের দরকার। আর এটা দেখেন পাশে কতটা চড়া, এক হাতেরও বেশি চড়া।
আচ্ছা খুবই চমৎকার,
তো এটা প্রাইস ফ্ল্যাট ডিসকাউন্টে আসতে আসতে হচ্ছে 38,800 টাকা, 800 টাকা, হ্যাঁ।
38,800 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে দেখাবো হচ্ছে আপনার আরেকটা মডেল, আর এর মডেলটা হচ্ছে 2N5GDEL model. আর ভাই এটা কালারটা দেখেন সুন্দর কালার।
মানে অনেক সুন্দর একটা কালার, দেখেন আসলে কালার।
হ্যাঁ, এই কালারের চাহিদা অনেক, এই সব কালার আইনা রাখতে পারি না, এর ভিডিও করার আগে হয়তো এরকম সেল হয়ে যেতে পারে।
রাইট।
তারপরেও চিন্তা করার কোনো অপশন নেই, আপনি আসেন, আমি আপনাকে এই কালার দিতে পারবো অ্যাভেলেবেল। তো এটা মডেলটা হচ্ছে আপনার 2N5GDL model, 316 litre বা 295 লিটার, 4060।
আচ্ছা 40-60,
হ্যাঁ, আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা সাইড ক্যাবিনেট।
বাহ জোস কিন্তু, খুবই চমৎকার, আসলেই জোস।
সাইড ক্যাবিনেটগুলো দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসতে আসতে হচ্ছে আপনার 37,500 টাকা, 37,500 টাকা, অলমোস্ট আর 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
মাত্র 37,500 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এরপর
এরপরে দেখাবো হচ্ছে যারা খুঁজে না যে আমার 19 সেফটি দরকার, আমার ভিতরে ডিপনেস বেশি দরকার, গভীরতা বেশি দরকার, তাদের জন্য এটা। মডেলটা হচ্ছে আপনার 3B0GDEL model, 341 litre বা 320 লিটার। আর এটা উপরে হচ্ছে 45, নিচে 55।
দেখেন অনেক গভীর কিন্তু ভিতরে, অনেক গভীর।
অনেক হিউজ জায়গা।
আচ্ছা
আর এটা সাইড ক্যাবিনেটটা অনেক সুন্দর, ইউনিক করছে একটু, অনেক মানে কথা আছে না যে আপডেটের আপডেট থাকে, সেগুলো হচ্ছে এটি। তো এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসতে আসতে 39,900 টাকা, 900 টাকা।
মাত্র 39,900 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর?
এটা 49,790 টাকা এমআরপি, ডিসকাউন্টে 39,000, প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার 3D7 viral fridge.
আচ্ছা এরপর আচ্ছা Viral fridge,
বলার কারণ হচ্ছে এই ফার্স্ট অফ অল হচ্ছে এটা কালার, এটা হচ্ছে রেনবো কালার। আর এটা মজার জিনিস হচ্ছে দেখেন 347 বা 345 লিটার। অন্য সব ফ্রিজে দেখেন আপনি 20 থেকে 40 লিটার ডিফারেন্স থাকে, এটা মাত্র 2 লিটার ডিফারেন্স।
রাইট, আচ্ছা,
আর এটা হচ্ছে, আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা 50-50,
বাহ, এটা হচ্ছে সবচেয়ে বড় ডিপ।
হ্যাঁ সবচেয়ে বড় ডিপ, আবার সাথে লাইট পাচ্ছেন ডিপে।
আচ্ছা দেখেন ক্যাবিনেট আছে,
আর কি চান, 50-50 পাচ্ছেন, সাইড ক্যাবিনেট কত সুন্দর পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, ডিপে লাইট পাচ্ছেন।
অনেক বড় কিন্তু এটা। হ্যাঁ,
হ্যাঁ এটা অলমোস্ট আপনার অলমোস্ট এটা 20 সেফটি আমরা বলি। হ্যাঁ তো এটা প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 41,500 টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই? মাত্র 41,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
51,000 টাকার মতন এমআরপি, ডিসকাউন্ট দেয় 41,500 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি মানে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আনছেন নাকি?
হ্যাঁ 14 ফেব্রুয়ারি উপলক্ষে হচ্ছে আনা হয়েছে, যারা ভাবিদের গিফট করবেন ফুল অনেক সুন্দর এটা, যারা ভাবিদেরকে ফুলের মতন ফ্রিজ গিফট করবেন তাদের জন্য হচ্ছে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর,
এটা হচ্ছে
মানে মাথা নষ্ট ভাই, আমি তাকায় রয়েছি, আমার চোখ মুগ্ধ হয়ে গেছে এই ফ্রিজটা দেখা ভাই।
বা এইসব কালার সহজে পাওয়া যায় না, এর অনেক ইউনিক কালার এটা।
আচ্ছা রাইট,
তো এটা মডেলটা বলি, এটা মডেলটা হচ্ছে আপনার 2A3GDX model.
আচ্ছা
এটা হচ্ছে 213 লিটার বাই 176 লিটার।
আচ্ছা,
হ্যাঁ আর 50-50। আর ভিতর সাইডটা যদি দেখাই,
বাহ, জোস ভাই জোস, মাথা নষ্ট কালার কিন্তু ভাই, মাথা নষ্ট।
এই যে দেখেন হচ্ছে নর্মাল সাইড।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর সাইড ভাই।
হ্যাঁ
এর প্রাইস কত হবে?
এটা প্রাইস পড়তেছে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট 29,500 টাকা, 500 টাকা মাত্র।
29,500 টাকা।
হ্যাঁ আর ওয়ালটনের সবগুলো একটা করলাম 100% ফুড গ্রেড মেটালস দেওয়া তৈরি, সিলভার ক্লিনার আছে।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
আর এখানে দেখেন লেখাই আছে নো নিড বোল্ট বা স্টেবিলাইজার। আপনি যদি স্টেবিলাইজার ইউজ করেন আপনার ওয়ারেন্টি কার্ড বাদ, কোম্পানি আপনাকে সার্ভিস দেবে না, অলরেডি ভিতরে একটা ইনস্টল করা আছে।
আচ্ছা বাদ,
হ্যাঁ এরপরে দেখাবো হচ্ছে আপনার অনেকে সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, যারা হচ্ছে যুগের সাথে তাল মিলায় চলতে চায়, হ্যাঁ একবারে স্মার্ট ফ্রিজ, যারা সবাই অনেকে আশায় বসে থাকে এই ফ্রিজ কোনগুলো কম সময় দেখাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, স্মার্ট ফ্রিজ।
হ্যাঁ আর এগুলাতে আমি আগে বলে দিই, এগুলাতে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ তো আপনারা মনে করতে পারেন যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেগুলো ওটির প্রাইস একরকম আর এটির প্রাইস একই রকম হবে, এরকম না, এটাতে তো পার্সেন্টেজ তো উল্লেখ করা যায় না। তারপর আমি বলে দিতেছি এটার ভিতরে যে ওইটার ভিতরে যত পার্সেন্ট দিছি ওটার থেকে কয়েক পার্সেন্ট এটাতে কম পাবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
এটার মডেলটা হচ্ছে আপনার 2A3GDEL model, GDELSC model, 213 litre by 113 76 litre.
হ্যাঁ আচ্ছা, হুম,
আর ভিতর সাইডটা যদি দেখাই, হ্যাঁ নিচে নর্মাল সাইড।
আচ্ছা, বাহ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার ভাই।
আর এটা ডিজিটাল মিটার হচ্ছে এখান থেকে পাবেন।
প্রাইস? আচ্ছা রাইট, এখানে হচ্ছে মিটার।
হ্যাঁ এটা সর্বনিম্ন ছোটোর ভিতরে ডিজিটাল ডিসপ্লে। এটা প্রাইস পড়বে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে 500 টাকা।
মাত্র 31,500 টাকা,
হ্যাঁ, আর এটার যদি টাচ ছাড়া নেন তাহলে পাবেন হচ্ছে 29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা পড়বে।
হ্যাঁ, 2000 টাকা ডিফারেন্স।
আচ্ছা ঠিক আছে, এরপর? এরপর?
এরপরে দেখাবো হচ্ছে একের ভিতরে 10 ফ্রিজ দেখাইছি না, এটারই টাচ, এটাতে আবার এটা হচ্ছে একের ভিতরে 20।
হ্যাঁ, আচ্ছা,
ফার্স্ট অফ অল হচ্ছে টাচ সিস্টেম, 50-50, ডিপে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, উপরে গ্লাস পাচ্ছেন, নিচে গ্লাস পাচ্ছেন, সাথে আপনার টেম্পার গ্লাস পাচ্ছেন, সব পাচ্ছেন।
মানে এক কথায় সবকিছুই আছে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 33,500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে।
এর প্রাইস কত পড়বে ভাই? মাত্র 33,500 টাকা পড়বে।
হ্যাঁ, 40,590 টাকা ডিসকাউন্টে 31,500 টাকা, সরি 33,500 টাকা।
31,500 টাকা, 33,500 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে অনেকে খুঁজে যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া আমি ব্ল্যাক কালার নিব, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা, যেটা মডেলটা হচ্ছে 3D8GDEL model.
আচ্ছা
এটা হচ্ছে 348 বাই 333 লিটার, 40-60।
আচ্ছা,
আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন হিউজ জায়গা, কতটা বড়।
ওয়াও, মানে হিউজ জায়গা দেখেন, আসলে কিন্তু অনেক বড় জায়গা রয়েছে।
হ্যাঁ, আর ব্ল্যাক কালার আপনি টাচ ছাড়া ব্ল্যাক কালার পাওয়া অনেক টাফ, সচরাচর এইসব কালার পাওয়া যায় না।
টাফ,
তো এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 41,500 টাকা, 500 টাকা।
41,500 টাকা মাত্র।
হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে 21 সেফটি, যেটা আবার অনেকে বলে যে ভাই 22 সেফটি দেখা আসছি, 23 সেফটি দেখছি, এরকম কোনো কিছু হয় না।
আচ্ছা, এরপর?
এটারই আপনার বুঝতে বলে 22 সেফটি 23 সেফটি, কিন্তু এটা হচ্ছে 21 সেফটি। আর এটা হচ্ছে মডেলটা হচ্ছে 3F5GDEL model. এটা হচ্ছে 380 লিটার বাই 365 লিটার, 40-60।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আর এখন ওয়ালটনের সবচেয়ে মজার জিনিস হচ্ছে কি, আগে যে ফ্রিজগুলোতে দেখতেন এই গ্যাস কিটগুলো একবারে লাগানো থাকতো, এখন গ্যাস কিট লাগানো থাকে না। এখন হচ্ছে আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, এই যে খুলে জাস্ট হচ্ছে আপনি আমার গাটে গাটে বসায় দিবেন,
আচ্ছা, বাস লেগে যাবে।
লেগে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
তো এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 42,900 টাকা, 900 টাকা।
42,900 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো ডিজিটাল ডিসপ্লের ভিতরে সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ।
আচ্ছা, এরপর?
এখন বলতে পারেন যে ভাই এটার চাহিদাপূর্ণ ফ্রিজ কেন? কারণ হচ্ছে এটা ফার্স্ট অফ অল হচ্ছে এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, দ্বিতীয় হচ্ছে এটা 50-50,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা ক্যাবিনেটগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 50,590 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 41,600 টাকা, 600 টাকা।
41,600 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার বালকি ডিপ তো দেখালাম, এখন দেখাবো ডিপনেসের ফ্রিজ, যেটা হচ্ছে আপনার 3V0GDEHDD model. এটা হচ্ছে 341 লিটার বাই 320 লিটার,
341 বাই 320।
320। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, ওকে, ওয়াও, জোস।
এই যে দেখেন ভিতর সেটটা দেখেন কতটা সুন্দর।
আর এটার সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটার ক্যাবিনেটটা অনেক সুন্দর।
কিন্তু, হ্যাঁ রাইট, খুবই সুন্দর। ভাই এর প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার 51,990 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হচ্ছে 42,600 টাকা, 600 টাকা।
আচ্ছা, মাত্র 42,600 টাকায় এত বড় একটা টাচ ফ্রিজের, মানে স্মার্ট ফ্রিজ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার 20 সেফটির ভিতরে, যেটা হচ্ছে আপনার 3D 8GD EHDD model, 348 litre by 333 litre. আর এটা সেম 40-60
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার।
ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, জোস কিন্তু, হ্যাঁ। এর প্রাইস কত পড়বে?
এটা মূল এমআরপি হচ্ছে আপনার 54,000 সামথিং, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 44,600 টাকা, 6,600 টাকা।
মাত্র 44,600 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে সবচেয়ে বড় ফ্রিজ সিঙ্গেল ডোরের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এটা মডেলটা হচ্ছে 3F5GDENDD model. এটা হচ্ছে 380 বাই 365 লিটার, 40-60। এটা ভাই ফার্স্ট অফ অল হচ্ছে আমি বলিয়ে দিই, এটা ডিপ, এটা ডিপ সমান, কোনো ডিফারেন্স নেই। এটা নর্মালটা ছোট না নর্মালটা বড়, একটু কি ডিফারেন্স। আর এটা লিটারটা কম, এটা লিটারটা বেশি।
আচ্ছা,
আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, এটা দেখেন
ওয়াও, জোস কিন্তু, হ্যাঁ।
হিউজ।
মানে যাদের একটু নর্মালটা একটু বেশি বড় লাগবে তাদের জন্য এটা নিতে পারেন।
নর্মালটা বড় দরকার তাদের জন্য হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 56,790 টাকা, সরি 57,990 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 46,600 টাকা, 600 টাকা।
আচ্ছা, মাত্র 46,600 টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে সবার চাহিদাপূর্ণ ফ্রিজ, যেটা ডাবল ডোর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ালটনের ডাবল ডোর, সর্বনিম্ন ওই যে বলি না আমরা গরিবের ডাবল ডোর, তাদের জন্য হচ্ছে এটা, যেটা মডেলটা হচ্ছে আপনার 5F3GDEL model. এটা হচ্ছে 563 লিটার বাই 501 লিটার। আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
ওয়াও, এটা কিন্তু হিউজ।
হিউজ জায়গা।
হ্যাঁ, আপনার হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু dual controller।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড। আর dual control system, 3D এমন ইনভার্টার দেওয়া আছে।
আচ্ছা,
আপনার এটা মাসে এত বড় একটা ফ্রিজ, মাসে বিলে আসার কথা কত ভাই?
1000।
1000 তো দূরে করেন, 500 করেন, 500 থেকে নিচে আসবে। এখন নিচে আসবে।
আচ্ছা, 500 থেকে নিচে আসবে।
এখন বলতে পারেন ভাই কেন? কারণ এটাতে আপনার 3D এমওসি ইনভার্টার দেওয়া আছে।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু 3D MOC inverter দেওয়া আছে, মানে বিদ্যুৎ বিল খুবই কম রাখবে।
এমওসি inverter, হ্যাঁ, এটা আপনার হচ্ছে একবারই কম আসবে। এটা আপনি মাসে 150 থেকে 200 টাকা বা 250 টাকার মতন আসবে, বা সর্বোচ্চ গেলে 300 টাকা।
আচ্ছা
আর এটার ফিচার্সটা এখানে যদি দেখাই, দেখেন কতটা আপনি সুপার কুল আছে, ইকো আছে, আপনার লক সিস্টেম আছে, এআই টেকনোলজি আছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, সিলভার ক্লিনার আছে, এফডিআই অনুমোদিত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার, এটা সরি, এটা এমআরপিটা যদি বলি, এটার এমআরপিটা হচ্ছে 98,990 টাকা। যেহেতু বলছি গরিবের ফ্রিজ, সবারই তো কেনার শখ থাকে, হ্যাঁ, তাদের জন্য আমি আরেকটু সহজ করে দিই। আপনি চাইলে, আপনি যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি 27টা ব্যাংকের মাধ্যমে ইএমআই করে থাকি, আপনি ইএমআইতে নিতে পারবেন। তখন ইএমআই, এটা ইএমআই ছাড়া পড়বে হচ্ছে এটা 79,000 টাকা।
প্রাইস কত পড়বে ভাই ইএমআই ছাড়া?
আর ইএমআইতে যদি নেন তখন পার্সেন্টেজটা কিছু কম পড়বে, তখন আসবে হচ্ছে 81,000 কি 82,000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু খুব সহজেই যে কোনো ফ্রিজ ভাইদের কাছ থেকে ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
এখন হ্যাঁ, তারা নিতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, এখন হচ্ছে আপনার কয় মাসে নেবেন ওইটা হচ্ছে আপনার কার্ডের উপরে ডিপেন্ড করে আপনাকে ব্যাংক কত মাসের ইএমআই দিবে।
না, আচ্ছা ঠিক আছে,
ওটা আপনার ফোন করবেন, ফোনে বললে আপনাকে বিস্তারিত সব ডিটেলসে ভেঙে দেবো বলবো আমরা।
আচ্ছা ঠিক আছে।
এটা তো দেখাইলাম, এটা পরে দেখাবো হচ্ছে আপনার 699 GDSD DD model,
এরপর ভাই ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু এটাও,
অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার 619 লিটার বাই 582 লিটার।
মানে ওয়ালটনের ক্রাশ এটা।
হ্যাঁ, ওয়ালটনের ক্রাশ ভাই, ওয়ালটনের ক্রাশ বাদ দেন, আমার নিজের ক্রাশ।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতর 3D MOS inverter আছে, আপনার সেমি সিলভার কিনা আছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, এআই টেকনোলজি আছে। আর এটার ভিতর এই যে এখানে দেখেন লাইটিং সিস্টেম আছে এখানে, মানে বলতে পারেন যে আমি ধরার জন্য দিছে না, এখানে আপনি ধরেন শ্যাডো যখন পড়বে সেন্সর দেওয়া আছে, শ্যাডো পড়লে এখানে 10-12 রকমের লাইটিং হবে।
আচ্ছা, ওয়াও,
আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটার ভিতরে
মানে জোস জোস ফিচার দেওয়া আছে দেখেন।
হিউজ জায়গা। হ্যাঁ, এটার ভিতরে আইএনজি দেওয়া আছে। এখন ভাই বলতে পারেন যে আইএনজি জিনিসটা কি? আইএনজিটা যদি আমি সংক্ষেপে বাংলায় বুঝায় বলি, এখানে ধরেন আপনি শুটকি রাখছেন, খোলা শুটকি, মিষ্টি রাখছেন লাগে, একটা গন্ধ আরেকটাতে কোনো সময় যাবে না।
আচ্ছা
আর এটা পাশের গেটের ডোরের মাপটা দেখেন কতটা চড়া।
রাইট,
আর এটা করলাম একটু কার্ভ ডিসপ্লে, সোজা না, একটু রাউন্ড শেপ করা।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার, এটা এমআরপি হচ্ছে 1,17,990 টাকা।
1,17,990 টাকা,
হ্যাঁ, এটার ভিতরে একবার মানে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দেবো, যারা 1 লাখ টাকা নিচে দিয়ে দেবো। প্রায় আপনার ওই যে বললেন না তো 21-23 হাজার টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এটাতে। এটাতে হচ্ছে, এটা আমার কাছ থেকে নিলে পাবেন অনলি মাত্র 96,000 টাকা, হাজার টাকায়।
মাত্র 96,000 টাকায়। মানে দেখেন ডাবল ডোর, তাও আবার হচ্ছে একদম মানে ইন্টারন্যাশনাল যেটাকে বলে, আপনি বাংলাদেশের বা বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, ডুয়েল কন্ট্রোলার।
হ্যাঁ, কন্ট্রোল করতে পারবেন, খালি আপনি ওয়াইফাই বা ডাটা কানেকশনে থাকলেই হচ্ছে।
আচ্ছা, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু এখানে আছে এবং 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস ইউজ করছে, মানে A to Z সব কিছুই আছে।
হ্যাঁ ভাই, এটাতে যদি এটার ভিতরে এত ফিচার যদি আমি বলতে যাই, ভিডিওটা আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, আপনারা বোর হয়ে যাবেন।
রাইট,
সবচেয়ে বেটার হয় হচ্ছে আপনি 699 GDSD DD model লেখা গুগলে সার্চ দেন, আপনি আমার থেকে বেশি জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর আসেন সব ফ্রিজ।
এগুলো ফ্রিজই কিন্তু আমরা দেখলাম।
হ্যাঁ, আমার কাছে ওয়ালটনের হোম অ্যাপ্লায়েন্স বলেন, ভিশনের বলেন, ভিশনের ডিপ ফ্রিজ, ওয়ালটনের ডিপ ফ্রিজ, টিভি, সব রকমের হোম অ্যাপ্লায়েন্স যা আছে আমার কাছে পেয়ে যাবেন।
আর হ্যাঁ, মানে ভাইয়ারা হচ্ছে দুইটা ব্র্যান্ড নিয়ে কাজ করে, যেটা হচ্ছে ভীষণ এবং হচ্ছে তিনটা।
হচ্ছে তিনটা, একটা হচ্ছে আপনার ওয়ালটন, দ্বিতীয় হচ্ছে ভিশন, তৃতীয় হচ্ছে জেভিকো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ওয়ালটনের টিভি এসি ফ্রিজ যা আছে সব পাওয়া যাবে, ভিশনের টিভি এসি ফ্রিজ যা আছে সব পাওয়া যাবে একদম হোলসেল রেটে।
জেভিকো টিভি, এসি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব। হ্যাঁ, একবারে হোলসেল রেটে আপনি আমার থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, সেল করতে পারবেন।
আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। অবশ্যই স্ক্রিন দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন।
হ্যাঁ, অনলি মাত্র কুরিয়ার চার্জ আসবে 1000 টাকা ডাবল ডোরের ক্ষেত্রে।
এবং
তো ওটা আলোচনার সাপেক্ষে আপনাকে বলে দেওয়া হবে কত টাকা আসবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর যারা ফ্রিজ দিবেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করুন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।